আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের কুমিল্লা বিভাগের জন্য অভিনন্দন জানাচ্ছি। আর দুঃখ প্রকাশ করছি, আসলে আপনারা সবাই জানেন যে আমার একটা পাশাপাশি একটা ফেসবুক পেজ ছিল তো, এবং ডলারও চালু ছিল এবং ডলার জমাও ছিল। দুঃখের বিষয়, আমার ফেসবুক পেজটা সাসপেন্ড করে দিয়েছে।
খেয়াল রাখেন
হ্যাঁ, শুধু দোষটা একটাই, আমি আসলে বিভাগীয় প্রথম যখন জনসভাটা হয় আমাদের কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বরে, ওই দুইটা ভিডিও আমি শেয়ার করছিলাম, এটাই আমার অপরাধ হয়ে গেছে, যার কারণে ওই পেজটা আমার সাসপেন্ড করে দিয়েছে। তো কতদিনের জন্য দিয়েছে আসলে বলাটা কঠিন। তো আসলে আমার অনেক কষ্ট করে উঠিয়েছিলাম, আর এটাতে আমার ডলারও জমা ছিল। তো আমি যদি হিসাব করি আসলে আগামী তিন মাস পরে আবার এটা রিটার্ন আসবে বা পাবো, তাহলে হিসাব করলে আসলে আমার প্রায় এক দেড় লক্ষ টাকা নষ্ট হয়ে গেল আর কি। তো যাই হোক, তারপরেও দুঃখ নেই, আমি মনে করব যে আমি কুমিল্লা বিভাগের জন্য কিছু একটা করতে পারছি, এটা বলে আসলে মনকে সান্ত্বনা দেয় আর কি। তো যাই হোক, আরও বর্তমানে আর একটা পেজ আছে, এটার নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা এখনও চ্যানেলটা ফলো করেন নাই, একটু চার্জ দিবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে, যেহেতু আবার এটা একটু নতুন চ্যানেল, একটু চার্জ দিয়ে আমাদের একটু উৎসাহ দিবেন, ফলো করবেন, লাইক শেয়ার করবেন, সাথেই থাকবেন। তো আজকে যেখানটায় আছি আমরা, আমাদের পুলিশ লাইন থেকে ফৌজদারের দিকে যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটা দিয়ে সামান্য একটু এসেই ভিতরের গলিটাতেই আছি। তো এদিকে যারা জায়গা চেয়েছেন, এরকম সুন্দর রাস্তা এবং এই রাস্তার পাশে প্রশস্ত রাস্তা দেখতেই পাচ্ছেন। আসলে প্রায় আঠাশ ফিট হবে, সাতাশ আঠাশ ফিট রাস্তা হবে প্রশস্তটা, আবার কোথাও একটু কম বেশি আছে। সুন্দর রাস্তা। তো অনুমতি মোটামুটি ভালো দেয় এখানে। তো আমি যদি দেখাই, এই যে দেখেন এগারো তলার অনুমতি, এখানে এগারো তলার অনুমতি দেয়। তো এখানে তেরো শতকের একটা বাড়ি আছে এবং সাথে দুটি গ্যাসও আছে এবং এই রাস্তার পাশেই। তো যেহেতু মালিকের নিষেধ, আমরা আন্তরিকভাবে দুঃখিত সঠিক জায়গাটা না দেখানোর জন্য। আমি যেটা যে জায়গাটায় আছি তার আশেপাশেই আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু শহর কেন্দ্রিক জায়গা, ঝাউতলা, রেসকোর্স, এগুলি আমাদের আসলে কুমিল্লার প্রাণকেন্দ্র। তো যাদের বাজেট আছে তারাই নক করবেন, অযথা ব্যাড কমেন্ট করবেন না, কিছু করার নেই। কারণ আসলে জায়গার প্রাইস এটা আমরা দেই না, মালিকরা দেয়, মালিকের রেট যেটা ওইটাই আমরা জানাতে হয়। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা আস্কিং প্রাইস আগেই বলে রাখি, একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা দুই কোটি তিরিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।